ভাবি, কি করতেছেন সকাল সকাল?
পাট শাক তুলতাছি।
পাট শাক, এই যে দেখুন, ভাবি কিন্তু সকাল সকাল বাড়ির আঙিনা থেকে পাট শাক উঠাইতেছে। একদম নিজের হাতে লাগানো এই পাট শাক গাছ। আর এখান থেকে কিন্তু মন চাইলে ভাবি কিন্তু এই যে পাট শাক উঠিয়ে নিয়ে আপনার ভাজি ভাজি করে পাট শাক, শাক ভাজি করতে পারে। আর এর জন্যই কিন্তু এই যে পাট শাকগুলো উঠানো হচ্ছে। আর এদিকে কিন্তু এর আগে আপনাদের দেখিয়েছি আপনার কচু, এই যে ভাবি কিন্তু কচু করছে, এগুলি আপনার লতি কচু। এই লতি কচুতে কিন্তু বেশ লতি হয়। এই যে দেখুন, অনেক লতি হয়েছে কিন্তু এই লতি কচুতে, এবং এগুলো লতি শেষ হওয়ার পর কিন্তু কাট হয়।
কচু খেতে হইলে কচু খেত শাক করবা। সব তুইলা হালাই দিয়া এডি রাখছি। কচু নাই, এডি থাক।
বাহ, একদম এই যে পাট শাক কিছুক্ষণের মধ্যে একদম উঠানো হয়ে গেতেছে।
এন দিয়ে এক সন্ধ্যা খাওন যা, এত লাগে না।
একদম অনেকগুলো পাট শাক কিন্তু আপনার উঠানো হইলো। এক খুবই দ্রুত এই পাট শাক উঠানো হচ্ছে একদম সকাল সকাল। দেখুন, এভাবে কিন্তু আপনার গ্রামগঞ্জের গৃহিণীরা বাড়ির আঙিনায় নানান ধরনের শাকসবজি করে আর এগুলো তুলে নিয়েই কিন্তু রান্নাবান্নার কাজ করে থাকে। আর আমরাও কিন্তু গ্রামগঞ্জের গৃহিণীরা যে ধরনের রান্নাগুলো করে থাকে আমরা কিন্তু ঠিক সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি।
তুললাম সবটি রাখি।
এই যে প্রিয় ভিউয়ার্স, একদম দেশি আলু একদম সিদ্ধ করে নেওয়া হলো। আর সিদ্ধ হয়েছে।
হয়েছে।
আর এই যে দেখে পাট ক্ষেত থেকে দেখুন সুন্দর পাট শাক উঠিয়ে নেওয়া হলো।
এই
এই পাট শাক করা হয়েছে একদম বাড়ির আঙ্গিনায়, কচি কচি পাট শাক। এই যে সবকিছু কিন্তু এখন একসাথে গুছিয়ে নিয়ে কিন্তু রান্না শুরু করা হবে।
তাওয়াটা চুলা দেন, শুটকি বাজে।
প্রিয় ভিউয়ার্স, শুটকি ভর্তা করা হবে। আর এর জন্যই একদম দেখুন এই শুটকি এখন তাওয়ায় ভেজে নেওয়া হচ্ছে। তার সাথে আপনার এখানে রসুন দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, পেঁয়াজ কি এখানে দিয়ে দিবেন? পেঁয়াজ রসুন সব একসাথে আপনার শুটকির সাথে ভেজে নেওয়া হবে। আর এরপর শুটকি ভর্তা করা হবে। এই দেখুন কত সুন্দর করে শুটকিগুলো কিন্তু ভেজে নেওয়া হচ্ছে। এই যে দেখুন, রসুনগুলো কিন্তু আপনার দিয়ে দেওয়া হচ্ছে কোয়া কোয়া করে, যেন খুব দ্রুত সিদ্ধ হয়, একদম ভাজা ভাজা হয়ে যায়। এই রসুনগুলো কিন্তু আপনার দিয়ে দেওয়া হচ্ছে।
এদিকেও কিন্তু আপনার পেঁয়াজগুলো ছিলে নেওয়া হচ্ছে কুচি কুচি করে, সেই শুটকিতে দিয়ে দেওয়া হবে যেন পেঁয়াজ, রসুন, শুটকি একসাথে সব ভেজে নেওয়া হয়। আর এরপর পাটায় ফেসে আপনার ভর্তা করা হবে। এই যে দেখুন, আপনার পেঁয়াজগুলো একদম কুচি করে দিয়ে দেওয়া হলো।
শাক ভাজি খালি মরিচেরই দরকার।
একদম মচমচে ভেজে নেওয়া হবে। হ্যাঁ, তারপর এই মরিচগুলো আপনার ভেজে নেওয়ার পর বোতলে ভরে রেখে দেওয়া হবে, একদম বোতলের ছিপি বা মুখ আটকিয়ে। এটা বেশ অনেক দিন ব্যবহার করা যায়, একদম মচমচে থাকে। একদম মচমচে এই যে শুকনা মরিচ ভেজে নেওয়া হলো, তার সাথে এই যে শুটকি, পেঁয়াজ, রসুন সব একসাথে ভেজে রেখে দেওয়া হলো। এই যে দেখে শুকনা মরিচ আপনার ভেজে রেখে দেওয়া হয়েছে, আর এগুলো দিয়ে পাটায় ফেসে আপনার ভর্তা করা হবে। প্রিয় ভিউয়ার্স, এরপর আপনাদেরকে তৈরি করে দেখানো হবে পাট শাক ভাজি। আজকে কিন্তু ভাবি আর এই ফুফু মিলে কিন্তু বেশ মজার মজার বেশ কিছু রেসিপি কিন্তু আপনাদের তৈরি করে দেখাবে। আর এর জন্য কিন্তু আমরা সকাল থেকে শুরু করেছি আজকের রান্না। পাট শাক এই যে আপনার পরিষ্কার করে ধৌত করে চুলায় দিয়ে দেওয়া হলো। আর এটা কিন্তু বেশ কিছু সময় আপনার জাল হলে একদম সিদ্ধ হয়ে যাবে,
আলু ভর্তা বানামু, শুটকি ভর্তা বানামু।
অনেকটাই কিন্তু আপনার কমে যাবে। দেখুন, এগুলি শাক কিন্তু খুবই আপনার সিদ্ধ হয়, একদম কমে যায়। হ্যাঁ,
ইডি নামাইতে
সিদ্ধ করে নেওয়া সেই আলুগুলো এখন ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে ধৌত করে নেওয়া হচ্ছে। এগুলো কিন্তু আঠালো আলু, আর এই আলু কিন্তু অনেক মজার ভর্তা হয়। হ্যাঁ, আর এটা অনেকে আবার টিপ আলু বলে থাকে, টিপ। আর দেখুন ভাবি কিন্তু পরিষ্কার করে নিচ্ছে। এই আলুগুলো আবার তেলে ভেজে নিয়ে কিন্তু ভর্তা করা হবে। এই ভর্তা অনেক মজার হয়।
আলু আরো দুই
প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের করে দেখানো হবে শুটকি ভর্তা, আলু ভর্তা, তার সাথে পাট শাক ভাজি এবং কি আপনার কুচিয়া মাছের ভুনা তরকারি।
আছে তো দুই নামে পোলা বানা খাইতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু সকাল সকাল বেশ মজার কিছু রেসিপি ভাবি আর ফুপু মিলে তৈরি করে আপনাদের দেখাবে। তাই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখে জানিয়ে দিবেন আপনার মতামত, আমাদের গ্রাম্য রাঁধুনিদের রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে।
জল দিন, জল দিন।
এই আলু ভর্তার জন্য, এই যে আলু ভর্তার জন্য পেঁয়াজ এখন ছিলে নেওয়া হচ্ছে, কুচি করে নিয়ে কিন্তু এরপর আলু ভর্তায় দিয়ে দেওয়া হবে। পেঁয়াজগুলো কুচি করে নেওয়া হচ্ছে, একদম সুন্দর করে মিহি করে কিন্তু কুচি করে নেওয়া হচ্ছে, যেন আলুর সাথে ভালোভাবে মিক্সড হয়ে যায়। আর এদিকে এই যে দেখুন, আর শাক কিন্তু কিছুক্ষণের মধ্যে একদম সিদ্ধ হয়ে অনেকটা কিন্তু কমে গেছে। আর এখন এই পানিটা শুষে গেলেই কিন্তু এখানে পেঁয়াজ, মরিচ, তার সাথে রসুন সব কিছু দিয়ে একদম বাগার দিয়ে কিছুক্ষণ সময় ভাজা ভাজা করলেই কিন্তু শাক ভাজি হয়ে যাবে। একদম টাটকা শাক নিজের বাড়ির আঙিনায় থেকে তুলে নিয়ে আসা হলো। আর তার সাথে সাথে কিন্তু এই যে দেখুন কত সুন্দর করে শাক ভাজি করা হচ্ছে।
গরম।
আর এখন একদম ঝরঝরা করে এই যে তেলে ভেজে নিলে কিন্তু আপনার পাট শাক ভাজি হয়ে যাবে। হ্যাঁ,
মরিচ না বাজবে না
এই যে এখন শুকনা মরিচগুলো সেই পেঁয়াজ রসুন কাটায় কিন্তু রেখে দেওয়া হচ্ছে কুচি করে নিয়ে। দেখুন, আর একসাথে তেলে দিয়ে ভেজে নেওয়া হবে আবার। হ্যাঁ,
শাকও দিলাম।
এই যে আপনার শুকনা মরিচ দিয়ে কিন্তু আপনার পাট শাক ভাজি করা হবে, তার সাথে দেওয়া হবে ডিম। আর ডিম দিয়ে শুকনা মরিচ দিয়ে পাট শাক ভাজি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ডিম দিয়ে পাট শাক ভাজি বা নানান ধরনের শাক ভাজি খেয়েছেন তারা জানেন যে আসলেই ডিম দিয়ে শাক ভাজি করে খেলে কতটা মজার হয়। আর আজকে কিন্তু আমরা আপনাদেরকে ডিম দিয়ে পাট শাক ভাজি করে দেখাচ্ছি।
জালটা দিন না যায়।
বাহ, এই যে দিয়ে পেঁয়াজ রসুন সেই শুকনা মরিচ একসাথে দিয়ে দেওয়া হলো। এই যে দেখুন, এখন কিন্তু আপনার এই যে ডিমটা ভেঙে দিয়ে দেওয়া হলো। একদম ডিম কিন্তু আপনার সেই পেঁয়াজ রসুনের সাথে একদম
অগর মতো দিলাম না, সব একসঙ্গে দিলে লাভ।
সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। আর এখন এই যে শাক,
ডিম দিয়া শাক ভাজি,
ডিম দিয়ে আপনার শাক ভাজি করে নেওয়া হচ্ছে। বাহ, দেখুন কত সুন্দর করে নুডলসের মতো আপনার ডিম দিয়ে শাক ভাজি করা হলো। বিশেষ করে যারা শিশু বাচ্চা আছে তারা কিন্তু অনেকে শাক খেতে পছন্দ করে না। চাইলেই যেভাবে আপনারা ডিম দিয়ে শাক ভাজি করে দিতে পারেন, এটা কিন্তু তাদের কাছে খুবই মজাদার একটি শাক ভাজি হতে পারে এবং কি পরিবারের জন্য নতুন একটি রেসিপি হতে পারে। দেখুন কত সুন্দর করে কিন্তু শাক ডিমের সাথে উলট পালট করে নেওয়া হচ্ছে। এই যে এখানে আরো আপনার ভর্তা করার জন্য সেই দেশি আলু, ছোট আলু ভর্তা করার জন্য শুকনা মরিচ, তার সাথে পেঁয়াজ কুচি, মরিচ কুচি একসাথে আবার কিন্তু গুছিয়ে রেখে দেওয়া হচ্ছে। আর এদিকে ডিম দিয়ে শাক ভাজি কিন্তু প্রায় শেষের দিকে। আর কিছুক্ষণ সময় আপনার এটা ভাজা ভাজা হলেই কিন্তু তৈরি হয়ে যাবে ডিম দিয়ে শাক ভাজি।
আর এটা এখন আপনার নামানো হবে।
শুটকি ভর্তা করে আনি পরে।
আর এদিকে আপনার আলু ভর্তা করার জন্য দেখুন একদম মরিচ দিয়ে পেঁয়াজ, তার সাথে রসুন কুচি একসাথে রেখে দেওয়া হয়েছে। কত শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা করা হবে দেখুন, একদম ঝাল ঝাল দেশি আলু ভর্তা, আঠালো আলু ভর্তা, এটা কিন্তু অনেক মজার হয়। আর তার সাথে এই যে শুটকি রেখে দেওয়া হয়েছে, এটা দিয়ে কিন্তু শুটকি ভর্তা করা হবে। দেখুন একদম কিন্তু আপনার সেই পেঁয়াজ, রসুন এবং মরিচের সাথে আলুগুলো দিয়ে তেলের সাথে একদম উলট পালট করে ভেজে নেওয়া হচ্ছে। আর এই ভেজে নেওয়া আলু আপনার ভর্তা করা হবে। বেশ সময় কিন্তু ঠিক এভাবে একদম ভাজা ভাজা করে নেওয়া হবে, যেন তেলগুলো আলুতে প্রবেশ হয়ে যায়। আর এরপর কিন্তু এই আলুটা ভর্তা করা হবে। এই যে এদিকে আপনার শুটকি, তার সাথে সেই আলু, তেলে ভাজা আলু কিন্তু রেখে দেওয়া হয়েছে। আর এখন এই পাটায় কিন্তু আপনার ফেসে ভর্তা করা হবে। এই যে আরো শুকনা মরিচ আপনার বটা যেটা বলা হয়, আপনার ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আর এগুলি কিন্তু আপনার পাটায় ফেসে ঝাল ঝাল শুটকি ভর্তা, তাই না?
হ্যাঁ।
গরম ভাতের সাথে ভর্তা, বাহ, এটা কি বলবো, মুখে লেগে থাকার মতো। বাহ, এই যে মরিচ, তার সাথে আপনার সেই ভেজে নেওয়া পেঁয়াজ, রসুন ও শুটকি একসাথে কিন্তু আপনার এই পাটায় রেখে দেওয়া হলো। আর এখন ফেসে নেওয়া হবে, পাটায় ফেসে নেওয়া হবে।
বাহ, এই যে দেখুন পাটায় ফেসে কিন্তু কত সুন্দর করে আপনার শুটকি ভর্তা করা হলো। আর এখন তৈরি করা হবে আলু ভর্তা। হ্যাঁ, এই যে কত সুন্দর ঝাল ঝাল করে শুকনা মরিচ দিয়ে শুটকি ভর্তা। আর ভাবি কিন্তু এদিকে সবকিছু একদম সাজিয়ে গুছিয়ে কিন্তু রেখে দিচ্ছে প্রিয় ভিউয়ার্স। আর এই যে এখানে রয়েছে আপনার সেই ভেজে নেওয়া আলু, এই যে দেখুন ভর্তা করা হচ্ছে। এই যে দেখুন কিছু পরিমাণে লবণ দিয়ে আর এখন সেই শিল দিয়ে এখন এটাকে ছেঁচে নেওয়া হচ্ছে। পাটায় করা হলো শুটকি ভর্তা আর লয়রাই করা হচ্ছে আলু ভর্তা। <laughs> এটাই হলো আপনার গ্রামগঞ্জের মহিলারা দ্রুত কিভাবে রান্না বান্না করা যায় এটা বিষয়ে কিন্তু তারা খুবই অজ্ঞ এবং দক্ষ। এই যে দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু একদম আঠালো আঠালো ভর্তা হয়ে যাচ্ছে। বাহ, একদম আঠায় ধরে গেতেছে। হ্যাঁ, এই যে দেখুন শেষনিতে কিন্তু আঠা লেগে যাচ্ছে।
আডা আডা। এটা বুক করবো।
এই যে প্রিয় ভিউয়ার্স দেখুন আলু ভর্তা কিন্তু হয়ে গেল। দেখুন কত সুন্দর করে কিন্তু এই আলু ভর্তা করা হলো, একদম তেল তেলে আলু ভর্তা। হ্যাঁ, আঠালো তেল তেলে আলু ভর্তা। এই আলু ভর্তা কিন্তু অনেকের, এই আঠালো আলু ভর্তা অনেকের কাছে খুবই খুবই প্রিয় আলু ভর্তা। শুটকি ভর্তা, আলু ভর্তা, তার সাথে রয়েছে আপনার ডিম দিয়ে শাক ভাজি। এই যে দেখুন সকল ধরনের আইটেম তৈরি করে কিন্তু এই যে এখানে রেখে দেওয়া হচ্ছে। আর এখানে আপনার রেখে দেওয়া হলো ডিম দিয়ে শাক ভাজি, তার সাথে সেই আঠালো আপনার আলুর ভর্তা, তার সাথে শুটকি ভর্তা।